তো দেখো, আমরা অনেকেই কিন্তু জানি না যে সূচের কত নম্বর সূচ অনুযায়ী আমরা কি কি কাপড় সেলাই করব। আমরা অনেক সময় কি করি, একই যে কোনো একটা নাম্বার দিয়েই সব রকম কাপড় সেলাই করি, সেটা কিন্তু ভুল। তা সেই ক্ষেত্রে কি হয় বলো তো, হয় অনেক সময় সূচ ভেঙে যায়, নয়তো কাপড় কুচিকে যায়, নয়তো কাপড় এগোবে না, এরকম কিন্তু সমস্যাগুলো হয়। তো আমাদের অনেকেরই যেমন জানা নেই, তো আজকে কিন্তু আমি এটার উপরেই ভিডিও করব। তো দেখে নাও, এগারো নম্বর সূচ। তো এগারো নম্বর সূচ হয়, চোদ্দো নম্বর হয়, ষোলো হয়, সতেরো, আঠেরো, একুশ, আরও কিন্তু হয় চব্বিশ নম্বর, ওটা আমি দিচ্ছি না, এক নয় নম্বরও কিন্তু হয়, ওটাও লাগছে না। তো যে সূচগুলো আমাদের নর্মাল মেশিনে বেশি ব্যবহার হয় সেই সূচগুলোর কিন্তু আজকে আমি নাম্বার অনুযায়ী কাপড়গুলো তোমাদের বলে দিব। তো দেখো, এখানে আছে এগারো নম্বর সূচ। তো এগারো নম্বর সূচ দিয়ে আমরা কি কি কাপড় সেলাই করি। এবার দেখো, এগারো নম্বর সূচ এবং একুশ নম্বর সূচ। তো এই সূচগুলো কিন্তু যে এগারো নম্বর সূচ বা একুশ নম্বর সূচ হলে যে ছোট বড় হবে লম্বায় তা কিন্তু হবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু দেখো সূচগুলো কিন্তু একই সমান, সবগুলো কিন্তু একই সমান, লম্বায় কিন্তু একই সমান হবে। শুধু কি হবে আলাদা, এই এগারো নম্বর সূচটা হবে আমাদের অনেকটাই সরু, মানে এই যে এই এই দিকটাও অনেকটা সরু হবে, সূচটাও কিন্তু অনেকটা সরু। তো এগারো নামটা নাম্বার সূচটা কিন্তু অনেকটাই সরু। তো তার থেকে একটু মোটা হচ্ছে চোদ্দো নাম্বারটা। তো চোদ্দো নাম্বারটা কিন্তু তার থেকে একটু মোটা এবং সূচটাও কিন্তু এদিক মাথার দিকে অনেকটাই একটু মোটা। তো সেই ক্ষেত্রে ষোলো নম্বর সূচ, তো ষোলো নম্বর সূচ চোদ্দো নম্বরের থেকে আর একটু মোটা হবে। এবং আঠেরো নম্বর সূচ, আঠেরো নম্বর সূচটা কিন্তু তার থেকে আর একটু মোটা হবে। তবে সব থেকে বেশি যেটা মোটা হয় সেটা হচ্ছে একুশ নম্বর সূচ। তো এটা কিন্তু আমরা সবসময় মোটা কাপড়ে ব্যবহার করি। এবার দেখো, এগারো নম্বর সূচে আমরা কি কি কাপড় সেলাই করব। তো যেহেতু আমাদের এই সূচটা অনেকটাই সরু, সেই ক্ষেত্রে আমাদের গেঞ্জি কাপড়, ভেলভেট কাপড়, নেটের কাপড়, ব্রাশু কাপড়, মশারি এবং জর্জেটের কাপড় আমরা এই এগারো নম্বর সূচ দিয়েই সেলাই করব। এবার হচ্ছে চোদ্দো নম্বর সূচ। দেখো, চোদ্দো নম্বর সূচ দিয়ে আমরা কি কি কাপড় সেলাই করব। যেমন সুতির কাপড় এবং পপলিন, এদের মধ্যে যেমন পড়ে সায়া, কামিজ, ব্লাউজ, নাইটি, যা যা আমরা সেলাই করি এইসব কিন্তু আমরা চোদ্দো নম্বর সূচ দিয়েই সেলাই করব। তারপরে আছে দেখো ষোলো নম্বর। এবার চোদ্দো নম্বর সূচ আর ষোলো নম্বরের মধ্যে কিন্তু বেশি ফারাক হয় না, এটা কিন্তু একই হয়। চোদ্দো নম্বর সূচ দিয়ে আমরা যা যা কাপড় সেলাই করব, ষোলো নম্বর সূচ দিয়েও কিন্তু আমরা সেই কাপড়গুলোই সেলাই করব। এবার দেখো, আমাদের লেডিস কাজে সব থেকে যেটা বেশি সূচ ব্যবহার হয় সেটা হচ্ছে চোদ্দো নম্বর এবং ষোলো নম্বর।
তো এবার আসি দেখো সতেরো নম্বর সূচ। তো সতেরো নম্বর সূচ কিন্তু আমাদের নর্মাল মেশিনে নয়, এটা হচ্ছে বটম হোল্ড মেশিনে আমরা ব্যবহার করি, মানে বোতাম লাগানোর মেশিনে। এবার আসছি দেখো আঠেরো নম্বর সূচ। তো আঠারো নম্বর সূচে কিন্তু আমরা সবসময় মোটা কাপড় সেলাই হয়, যেমন এক পরদের জিন্স, বিছানার চাদর, এই এই ধরনের কাপড়গুলো কিন্তু আমরা আঠারো নম্বর সূচ দিয়ে সেলাই করব। এবার দেখো একুশ নম্বর সূচ। একুশ নম্বর সূচ দিয়েও কিন্তু আমরা মোটা কাপড় সেলাই করব, যেহেতু আমাদের সূচটা অনেকটাই মোটা, তো সেই জন্য কি করব, আমরা আঠেরো নম্বর সূচ দিয়ে কিন্তু সবসময় মোটা কাপড় সেলাই করব। এবার দেখো আঠেরো নম্বর সূচ দিয়ে কি কি কাপড় সেলাই হয়, পর্দার কাপড়, তারপর হচ্ছে এক এক বা দুই পরদের জিন্স, এইসব কিন্তু আমরা সবসময় একুশ নম্বর সূচ দিয়েই সেলাই করব। তো দেখো প্রত্যেকটা সূচ যখন আমরা মেশিনে সেট করব তখন কিন্তু আমাদের মেশিনকেও একটু অন্যভাবে সেট করতে হবে। একই সেটে কিন্তু আমাদের প্রত্যেকটা সূচের কাপড় একইভাবে সেলাই করা যাবে না। তো সেই ক্ষেত্রে চলো আমি মেশিনে একটু তোমাদের দেখিয়ে দিব। তো দেখো এটা কিন্তু আমাদের সেলাই মেশিন। তো আমরা যখন সূচটাকে এগারো নম্বর সূচটাকে যখন আমরা পাতলা কাপড় কোনো সেলাই করব, সেই ক্ষেত্রে আমাদের যদি মোটা সূচ থাকে তাহলে কি হয়, কাপড়টা এগোয়ও না আর কুঁচকে লেগে যায়। তো আমরা সেই ক্ষেত্রে যখন আমরা এগারো নম্বর সূচ ব্যবহার করব, তো সূচটি লাগাবো, তখন কি করব, এই যে আমার প্রেশার ফুট রেগুলেটিং স্ক্রু, এটা হচ্ছে কাপড়ের ওপর চাপ নিয়ন্ত্রণ করে। তো এটা কি করব, যখন আমরা এগারো নম্বর বা সরু সূচ লাগাবো তখন কি করব, এটাকে আমরা একটু উঠিয়ে দিব, এটাকে একটু উঠিয়ে দিব। আবার যখন আমরা নাম্বার অনুযায়ী যত মোটা সূচ ব্যবহার করব তখন কি করব, এটাকে একটু টাইট দিয়ে দিব, মানে নিচের দিকে টাইট দিয়ে দিব, তখন কি হবে, চাপটা আমাদের বেশি হবে, সেই হিসেবে কিন্তু কাপড়টা আমার নর্মালি এগিয়ে যাবে। আর যদি আমরা এটাকে টাইট না দিয়ে আমরা যদি সরু সূচ দিয়ে সেলাই করি তাহলে কিন্তু কাপড়টা আমার একদমই এগোবে না। তো আমরা কিন্তু এভাবেই প্রত্যেকটা সূচ নাম্বার অনুযায়ী আমরা মেশিনটাকেও সেট করে নিব, নিয়ে তারপরে কিন্তু আমরা সেলাই করে নেব। তাহলে দেখবে তোমাদের কোনো সমস্যাই আসবে না।